Hello everyone, good morning, welcome back to my YouTube channel. তো সকালবেলা ঘুম থেকে উঠে রোজ না হলেও সপ্তাহে দু একটা দিন আমি এই ছোলা বাদাম খেয়েই থাকি। এর সাথে বিনসের দানাও থাকে, বাট আজকে ছিল না। তো এরপরে এটা হচ্ছে লোটে মাছ। এটা দেখে হয়তো অনেকেই নাক সিটকাবে, তো যারা নাক সিটকাও তারা তো সিটকাবে, কিন্তু যারা ভালোবাসো তারা জানো এর স্বাদ কতটা। আমিও ভীষণ ভালোবাসি, আর আমার জন্যই এখন বাজার থেকে প্রায়ই মাঝে মধ্যে এই মাছ বাড়িতে আসছে। আর দেখতে পাচ্ছ বটি হাতে নিয়ে বসে গেছি, এই মাছটা আমি ধুয়ে বেছে নেব। আর এই মাছটা ধুতে বাছতে আমার প্রায় 1 ঘন্টা সময় লেগে গেছিলো। আর তারপরে আমার রোজকার কাজ হলো স্নান করে পুজো দেওয়া। তো পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি রান্নাঘরে। আর এখানে দেখো কত সুন্দর একটা রেসিপি হচ্ছে, নিশ্চয়ই অনেকের জিভে জল আসছে দেখে। তো যাই হোক, এটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ ভাপা হবে, তো তার জন্য টিফিন বাটি করে এখানে নিয়ে নিয়েছে। আর এটা হচ্ছে পুঁই শাক, কচু দিয়ে ইলিশ মাছের মাথা তেল দিয়ে এটা পুঁই শাকের তরকারি। আর এখানে রয়েছে একটু উচ্ছে আলুর তরকারি। তো যেটা বলছিলাম, এই ইলিশ ভাপা কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকে ভালোবাসে, আর ইলিশ ভাপা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। যাই হোক, এখানে হচ্ছে ধনে পাতা বাটা করা হবে, একটু পাতাটা শুকিয়ে গেছে তো সেটাই বাটা করা হবে। আর এখানে এই যে আমার সেই ফেভারিট মাছ, এটা হচ্ছে লোটে মাছ। আর এই লোটে মাছ কিন্তু ঝোল টোল করলে একদমই ভালো লাগে না, একদম আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, ধনে পাতা দিয়ে একদম ঝাল ঝাল করে মাখা মাখা করে মানে পুরো ঝুরঝুরে করে নিতে হবে। আর গরম গরম ভাতের সঙ্গে এই মাছটা দারুণ লাগে। যাই হোক, খাওয়া দাওয়া তো সুন্দর করেছিলাম। আর তারপরে রেস্ট নিয়ে এখন বৈকালবেলা দেখাচ্ছি আমার স্টুডেন্টরা তাদের স্কুল থেকে এই গাছের ডালটা আমাকে এনে দিয়েছে। আমি বলেছিলাম তোমরা এই গাছের ডালটাকে মানে গাছটাকে কি বলে জানো আমি বলতে পারবো না, তবে আমি এটা পাতাবাহার বলে জানি, হয়তো এর ভালো নাম কিছু আছে, আমি বলতে পারছি না। এই এত বড় ডালটা তো বসানো যাবে না, তো ওটা ছোটো করে কেটে নেব। আর এইখানে দেখো প্রথম আমি মাটিটা রেডি করে নিয়েছি, তো এই প্যাকেটে দেবো। প্রথমে একটু সবজির খোসা, কাগজের টুকরো দিয়েছি। আর মাটিটা এখন মাটি নেই, কাদা হয়ে গেছে, যেহেতু বৃষ্টি পড়ছে তাই পুরো কাদা কাদা হয়ে গেছিলো। এই যে ডালটাকে আমি ছোট করে কেটে নিয়েছি, এবার এটাই বসাবো। আর পাতাগুলোও একটু কেটে নেব। সত্যি কথা বলতে এই গাছ বসানোর নেশা কিন্তু আমার মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে। আর এই নেশাটা খারাপ না, ভালো, খুবই ভালো। আমি অনেক গাছের ডালই আনি, কিন্তু সময় বিনে অনেক সময় অনেক গাছ বসাতে পারি না, এটাই মাঝে মধ্যে খুব খারাপ লাগে এখন। যাই হোক, এখানে একটু আমি রুট হরমোন দিয়ে দিয়েছি। এটা আমি প্রথম নিয়ে এসেছি, বলতে পারবো না ভালো না মন্দ, প্রথম ব্যবহার করে দেখি কেমন হয়। এর আগে আমি ব্যবহার করিও নি। যাই হোক, এখন গাছের ডালটাকে খুব সাবধানভাবে বসিয়ে নিচ্ছি। আর দেখা যাক কীরকম হয় না হয়, গাছটা কতদিন পর সুন্দরভাবে হয়ে ওঠে সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এরপরে তোমার গাছটা পুরোপুরি বসানো হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা।